হ্যালো গাইস, চলে এলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে আবার। তো আজ আমাদের বাড়িতে হরিচাঁদ শান্তিমাতার পুজো। তো পুজো সারাদিন আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল স্নান করে চলে এলাম রান্নাঘরে। আমি রান্না করে নিচ্ছি নিরামিষ। তো আজ নিরামিষই চলবে, কারণ আজ পুজোর দিন। তো যার জন্য রান্না করছি সে হয়তো এক্ষুনি চলে আসবে আমাদের বাড়ির ঘট স্থাপিত করতে। তো সে চলেও এসেছে। তারপর সে পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দেবে। তো বাইরে প্রথমে আমাদের ঘট স্থাপিত করে নিচ্ছে, তারপরে ভেতরেও তোমার দুটো ঘট, হরিচাঁদ শান্তিমাতার ঘট স্থাপিত করবে। তো তিনি সব গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে। তারপরে আমাদের বাড়িতে যেটা হবে, সারাদিন গান বাজনা। তো হরিচাঁদের যে দল, গানের দল, তারা চলে এসছে। নাচ শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চলে এলাম সবজি কাটার। এখানে সবাই মিলে সবজি কেটে দিচ্ছি, আর ওদিকে তো গান চলছে। তো আমি একটু চা বানিয়ে দিয়ে আসলাম সবাইকে। তবে সবাই চা খেতে লাগলো। এদিকে এসে দেখি মামি ডাল ভাজা শুরু করে দিয়েছে। তো আমরা সব সবজিগুলো কেটে দিলাম। বেশি কিছু রান্না হবে না, এই ডাল, সোয়াবিনের তরকারি আর পাতাকপির ঘন্ট, মিষ্টান্ন মিষ্টি আছে। ঘরোয়া অনুষ্ঠান। আর এদিকে গান হচ্ছে, তো গান শেষের দিকে চলে এসছে, তারপরে শুরু হয়ে যাবে মাতন। মাতন শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই খেতে বসে গেছে। তো আমরা তো সবাইকে খেতে দিচ্ছিলাম। তো দেখো সবাই খেতে বসে গেছে, খাওয়াও শুরু করে দিয়েছে, সবাই আনন্দ করছে। আমি বলছিলাম যে কেমন হয়েছে রান্না, তো সবাই বলছে ভালো হয়েছে। তো সবাইকে খেতে দিচ্ছি, আর আমার মেয়ে তো ভিডিও করছে। তো মেয়ে খেতে খেতে আমার এই পুচকু মেয়েটাও বাই বাই টাটা বলে দিল। তো বাই বাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।